তুরি দিয়ে যদি এইভাবে সব কিছু ওকে করে ফেলা যেত তাহলে কত ভালোই না হতো বলেন তো। এরকম একটা মেসি রুম তাহলে আর গোছানো লাগতো না, একদম তুরি দিয়ে রুমটা গোছানো হয়ে যেত। যেদিন বাসা থেকে পার্সেল দেওয়ার প্যারা থাকে সেদিন হচ্ছে এরকম একটা অবস্থা হয়ে যায় রুমের। এরপরে আমার এটা গোছাইতে গোছাইতে পুরো 2টা ঘন্টা 3টা ঘন্টা লেগে যায়। এরপরে আজকে গোছগাছ করলাম পুরোপুরি এবং আজকে বাইরে খুব সুন্দর একটা বাতাস ছিল এবং এই রুমটা গোছাইতে আমার যে কি কষ্ট হইছে সেটা বলে বোঝাতে পারবো না, কারণ যারা রুম টুম গোছান, যারা ঘর গোছান তারা জানেন যে কত কষ্ট হয়। এরপরে একটু চলে গেলাম বারান্দায়। বারান্দায় আমার গাছগুলি একদম বাতাসে পুরো নুয়ে পড়ছে। আর কয়দিনের বৃষ্টিতে দেখেন গাছের গোড়ায় গোড়ায় হচ্ছে আরও গাছ গজাইছে। মানে আমি এখানে মনে করছিলাম মাটি দিব, বাট এখন আর মাটি দেওয়া পসিবল না। মানে গাছের গোড়ায় একদম পানি পাওয়ার সাথে সাথেই হচ্ছে আরও কিছু গাছের, মানে এরকম ডাঁটা শাক গাছের বিচি হয়তো ছিল, সেগুলি পানি পাওয়ার সাথে সাথে এইভাবে গজায় উঠছে। এখন চিন্তা করছি এখান থেকে যতগুলি পুঁইশাক গাছ আছে সব উঠায় ফেলবো। এখানে দেখেন আরেকটা যেন কী গাছ গজাইছে বলতে পারতেছি না। আর ওই দিন তেমন কোনো ভিডিও আর করতে পারিনি। রাত্রেবেলা এই যে পুডিং বানাইছিলাম, আমার হাতের স্পেশাল পুডিং, এটার ভিডিও কিন্তু অনেক দেওয়া আছে আমার পেজে, এটার রেসিপিও দেওয়া আছে, যদি কেউ দেখতে চান তাহলে রেসিপি আমি দিয়ে দিব আপনাদেরকে। আর এটা খেতে এত মজা হইছে। তো আজকের মতো হচ্ছে আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।